শহরের ব্যস্ত জীবনযাপন থেকে আজ অনেকটাই দূরে হারিয়ে যেতে চলে এসেছি আমি আপনাদের বন্ধু জিৎ। গ্রামের এই অপরূপ সৌন্দর্য একবার অনুভব করে দেখুন, এক আলাদাই মায়াজালে জড়িয়ে যাবেন।
হ্যালো বন্ধুরা, চলে এলাম আজকে এমন একটা জায়গায়, শহর জীবন থেকে অনেকটা দূরে, এমন একটা পরিবেশে যেখানে আপনারা আসলে খুবই ভালো লাগবে আপনাদের। কারণ এই জায়গাটা সম্পূর্ণ একটা গ্রাম্য পরিবেশের মধ্যে রয়েছে। এখানে শীতকালে অনেকে পিকনিক করতে আসে, আর এটা বলতে পারেন একটা অফবিট পিকনিক প্লেস, যেটা অনেকেই জানেন না, পুরুলিয়ার মানুষরা জানেন। যারা পুরুলিয়া থেকে বাইরে আসেন একটা নির্জন বা নিরিবিলি জায়গার খোঁজে, কাঁসাই নদীর পাড়ে, পুরুলিয়ার কাঁসাই নদী ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন। তো এই কাঁসাই নদীর পাড়ে যদি পিকনিক করতে চান বা কোয়ালিটি টাইম স্পেন্ড করতে চান, একটা শান্ত পরিবেশ উপভোগ করতে চান, তাহলে এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর। তো এই জায়গাটা কিন্তু আপনারা আসতেই পারেন। এই জায়গাটার নাম হচ্ছে তেলেড়ি। এই জায়গাতে আসতে হয় পুরুলিয়ার বেলগুমা মোড় পেরিয়ে সতী মন্দিরের পাশ দিয়ে, ব্লকের পাশ দিয়ে যেই রাস্তাটা সোজা বেরিয়ে যাচ্ছে, ওইখান থেকে এক কিলোমিটার দূরে হচ্ছে এই গ্রামটা, ঠিক আছে। আর এইখানে মেনলি হচ্ছে সবাই পিকনিক করতে আসে। পুরুলিয়ার মানুষেরা জানে এই জায়গাটা, কিন্তু যারা আপনারা ভিডিওটা বাইরে থেকে দেখছেন, পুরুলিয়া এসে অযোধ্যা পাহাড় যান, সব জায়গায় যান, খুব সুন্দর সুন্দর জায়গা, কিন্তু যারা একটু নির্জন নিরিবিলি জায়গার খোঁজে আছে, যারা শহর জীবন থেকে ক্লান্ত, তাদের জন্য কিন্তু এই জায়গাটা বেস্ট। কারণ এই জায়গাটা অনেকটাই মনকে শান্ত করে দেয়, মাইন্ডটা শান্ত করে দেয়। তো এই জায়গাটা কিন্তু আমি রেকমেন্ড করবো আসার জন্য, যারা এইরকম জায়গা খুঁজে বেড়াচ্ছেন। তো চলুন এই জায়গাটা ডিটেলসে এখন আপনাদেরকে দেখাতে চলেছি। বন্ধুরা, এখন আমি একদম দাঁড়িয়ে আছি পুরুলিয়ার কাঁসাই নদীর পাড়ে। আর এই নদীকে দেখলে কেউ বলবে না যে এটা নদী, কারণ দেখতেই পাচ্ছেন জল একেবারে নেই বললেই চলে, একদমই জল নেই এই নদীতে। পুরুলিয়া যে কেন খরাপ্রবণ এলাকা, সেটা এই নদী দেখলে এক মানে পুরোপুরি প্রমাণ হয়ে যায় যে পুরুলিয়া খরাপ্রবণ এলাকা। তো পুরুলিয়ার মানুষ যা কষ্টে আছে জলের জন্য, সেটা কিন্তু সত্যিই খুবই দুঃখজনক। মানে এখানে বোরিং করতে হয় চারশো ফুট পাঁচশো ফুট, তাও কিন্তু জল পাওয়া যায় না। পুরুলিয়ার কিন্তু জলের অবস্থা এই গরমকালে। তো এই নদীতে যদি জল দেখতে চান, অ্যাকচুয়ালি আসার পারফেক্ট টাইম হচ্ছে বর্ষাকাল। আর যদি পিকনিক করতে চান, পিকনিক তো সবাই শীতকালেই করে। তো এই হচ্ছে সেই নদী। আর ওইদিকে দেখুন পুরো বালিচর, বালিচরে একেবারে ভর্তি, অনেক বালি আছে প্রচুর, দূর দূরান্ত অব্দি শুধু বালি দেখতে পাবেন। আর অ্যাকচুয়ালি নদীটা অত অনেকটা ছিল, কিন্তু জল শুকিয়ে শুকিয়ে অনেক জায়গায় পুরো একেবারে বালি হয়ে গেছে সেই জায়গাগুলো। তো বন্ধুরা, এখন আপনাদেরকে পুরো জায়গাটা আশপাশটা ঘুরে দেখাতে চলেছি আপনাদের। আর চ্যানেলে নতুন হলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
শহর জীবনের কোলাহল থেকে একটু গ্রাম্য পরিবেশ চান, তাহলে কিন্তু এই জায়গা একদমই যথার্থ। এখানকার মনোরম প্রাকৃতিক রূপ ছুঁয়ে নিতে বাধ্য আপনার হৃদয়। একদম নির্জন নিরিবিলি পরিবেশ, যেখানে পরিবারের সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড অথবা পিকনিক কিন্তু জমে যাবে। পুরুলিয়াতে যারা থাকেন তারা হয়তো জানবেন, আর বাইরে থেকে যারা আসেন পিকনিক করতে, যারা চান এরকম একটা পরিবেশ, তারা কিন্তু এখানে অবশ্যই একবার ভিজিট করবেন।
এই দেখুন সেই পিকনিক স্পটগুলোতে এসে গেছি। এইগুলোতে কিন্তু পিকনিক করা হয় এই গাছের তলায় শীতকালে। ভালো একটা জায়গা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর নির্জন নিরিবিলি জায়গার মধ্যে কিন্তু আপনারা পিকনিক এনজয় করতে পারবেন এখানে এসে। এইখানে দেখুন বন্ধুরা, একটা মন্দির আছে তেলেড়িতে, তো এটা হচ্ছে কালী মন্দির। তো চলুন মায়ের দর্শনও আপনাদেরকে করিয়ে দিই। এটা হচ্ছে কালী মন্দির, আর কালী মন্দিরের চারপাশে দেখুন প্রচুর গাছগাছালি, আর ওই সাইডে হচ্ছে নদী। এইটা একটা হচ্ছে একটা পিকনিক স্পট। ওই দিকে দেখুন পাম্প হাউস আছে, জলের ব্যবস্থাও আছে এখানে। মানে তাহলে সুবিধা একটা এখানে পিকনিক করলে, যে জলের ব্যবস্থা কিন্তু খুব ভালো এখানে। এখানে কিন্তু বন্ধুরা দেখুন কলের পাশে একেবারে স্নান করারও দারুণ একটা জায়গা রয়েছে, একেবারে বসে পড়বেন। এই দেখুন আমার একটা ভাইটা যেভাবে বসে পড়েছে, শিবের মাথায় যেরকমভাবে জল ঢালা হয় ঠিক ওরকমভাবে জল পড়বে। আর এখানকার জলটা কিন্তু এত ঠান্ডা, শরীর কিন্তু একেবারে জুড়িয়ে যাবে। আর এই জলটা কিন্তু খাওয়ারও জল। তো কিন্তু পারফেক্ট একটা জায়গা পিকনিক করার জন্য, বা আপনারা যদি এনজয়মেন্টের জন্যেও আসেন তো কিন্তু জায়গাটা খুবই সুন্দর। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আশপাশ এলাকাটা, এই দেখুন ওইখানে মন্দিরটা যেখানে ছিলাম একটু আগে। আর এই হচ্ছে সেই পাম্প হাউস। পাম্প হাউসের মধ্যে পুরো একবারে জলের যে সরবরাহ হয় সেটা হয় এখানে। আর ওই রাস্তা দিয়ে একটু আগে আমরা এলাম, ওই দেখুন গাছগাছালি গাছগাছালি দিয়ে পুরো ঘেরা রাস্তা। তো বন্ধুরা কেমন লাগছে এখন অবধি ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানান, আর কে কোথা থেকে দেখছেন সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না।
বন্ধুরা, ফাইনালি আমি এখানে ভিডিওটা শেষ করতে চললাম। আশা করি আপনাদের এই ভিডিওটা আর এই জায়গাটা আপনাদের ভালো লেগেছে। যদি আপনারা আসতে চান এই জায়গাটা, যারা নির্জন পরিবেশ পছন্দ করেন, নিরিবিলি জায়গা পছন্দ করেন, শহর জীবন থেকে ক্লান্ত, তাদের জন্য এই জায়গাটা হচ্ছে পারফেক্ট। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে আবারও অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিও নিয়ে। তো চলুন বন্ধুরা, আজকের মতন বাই।